আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতিটা। একটি গান আছে যে অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে। তে বর্তমান যারা মাঠে ড্রাগনের চাষ করেছে তাদের কিন্তু এই স্বপ্নটাই ছিল এই ড্রাগন নিয়ে। সারা বছর যেই মানে সার ঔষধ দিয়ে গাছগুলো তৈরি করেছে, যে এখন এই এপ্রিল মে মাসে যে ফলটা আসবে, এটা প্রথম ফল, এটাই হয়তো দাম হবে বেশি, কিন্তু সেটা সম্ভব হলো না। কি সর্বনাশ হলো দেখেন। প্রতিটা ফুল পলিনেশন করার পরে ফুলগুলো কিন্তু অচিরে ঝরে গেল। এটা থাকবে না, এটা বোঝা যাচ্ছে এখনই, এটা বোঝাই যাচ্ছে যে হবে না। কিন্তু জমিতে আসলে হাসি লাগছে, এটা দুঃখের হাসি, সুখের না অবশ্য। কি যেন এগুলো ফুল তো এরকম হয় না, গত বছরও যাই অল্প কিছু হয়েছিল, কিন্তু এই বছর তো একদম পুরাটাই শেষ। যেই ফুলের ফেদারগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো মনে করতে হবে যে এগুলো বাদ। যেই ফুলটার ফেদারটা সবুজ আছে, সবুজ যে আছে সেটা টিকতে পারে হয়তো বা, কিন্তু বলা যাচ্ছে না, প্রচুর তাপ তো, তাপের কারণে কি হবে। বাগানের প্রতিটা ফুলই একই পরিস্থিতি, প্রতিটা গাছে। আমার তো মনে হয় না যে এই জমিতে 10টা ড্রাগন ফল হবে, এরকম তো মনে হচ্ছে না। এমনকি আমাদের অঞ্চলটায় কি বেশি তাপমাত্রা না অন্যান্য অঞ্চলের তাপমাত্রা, এটা সবাই কমেন্টে জানিয়ে দিন ভাই। কবির কথায় বলতে হয় যে অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেলে দুঃখ দিয়ে। আমাদের এখন পরিস্থিতিটা সেরকমই হয়ে গেছে, খুবই ভয়াবহ অবস্থা। একটি ড্রাগনও জমিতে টিকবে না, একটিও না। আগেই পাকার, বড় হওয়ার আগেই পেকে গেছে মনে হচ্ছে।